তাহলে স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ প্রশ্নটা দুই হাজার সতেরো মাধ্যমিক, দুই হাজার চব্বিশ মাধ্যমিকে মান চারের প্রশ্ন আসলো। এবং এখানে ওই আরেকটা প্রশ্ন আছে, স্বামী বিবেকানন্দের বেদান্ত বা বেদান্তবাদ কেন নব্য, ওটা মান দুইয়ের একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তা মোটামুটি আমি স্বামী বিবেকানন্দ নন্দ সম্পর্কে তোমাদের বইয়ে যা কিছু আছে সেটা আলোচনা করে দিচ্ছি একবারে, সেখান থেকে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে, ঠিক আছে? বিবেকানন্দের জন্ম আঠারোশো তেষট্টি বারোই জানুয়ারি কিন্তু, মারা গেছে হচ্ছে উনিশশো দুই, মানে উনচল্লিশ বছর মাত্র আয়ুর অধিকারী। অথচ শুধুমাত্র ভারত না, গোটা পৃথিবীতে কিন্তু তিনি বিখ্যাত। বোঝা গেল ব্যাপারটা, একটা ইন্টারন্যাশনাল চরিত্র, মানে ধর্ম ধর্ম সমাজ, তৎকালীন সময়ে শিক্ষা সব ক্ষেত্রেই। মানে ওনার লেখা বিভিন্ন প্রবন্ধ, যেমন বর্তমান ভারত তোমার চতুর্থ অধ্যায় পড়বেন, এছাড়া জ্ঞানযোগ, রাজযোগ, পরিব্রাজক, প্রাচ্য পাশ্চাত্য, সেই সময় সেই সময়ে সমাজ, অর্থনীতি, রাজনীতি, হ্যাঁ, ধর্ম সব কিছুর সম্বন্ধে ওনার কিন্তু গভীর একটা জ্ঞান ছিল। মানে বিবেকানন্দর ডাক নাম কিন্তু বিলে, আসল নাম হচ্ছে নরেন বা নরেন্দ্রনাথ দত্ত।
দত্ত।
ছোটবেলা থেকে কিন্তু বেশ দুরন্ত ছিলেন। তা উনি, ওনার মেধা মেধা কিন্তু প্রচণ্ড, সেই স্মৃতিশক্তি ছিল। উনি কিন্তু দর্শনে দর্শনে মানে ফিলোসফিতে স্নাতক। আর ওই পিতার মৃত্যুর পর সংসারে একটা ডামাডোল পরিস্থিতি তৈরি হয় এবং তার মধ্যে একটা ঈশ্বরের প্রতি ঈশ্বরের প্রতি একটা কৌতূহল বা আকাঙ্ক্ষা, ঈশ্বরকে জানার বা ঈশ্বর লাভ ঈশ্বরকে লাভ করার একটা যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল। তো ওই রকম পরিস্থিতিতে তার জীবনে কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণদেবের প্রবেশ। আর রামকৃষ্ণ দেবকে গুরু মেনেই বা রামকৃষ্ণ দেবের কাছে দীক্ষা নিয়েই কিন্তু পরবর্তীতে তিনি নরেন্দ্রনাথ থেকে বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের পরিণত হন।
স্বামী
তা রামকৃষ্ণ দেবের যে ভূমিকা বা ধর্ম সংস্কারে ওনার যে আদর্শ, সেটা হচ্ছে তার গুরুর যে আদর্শ ছিল। অর্থাৎ রামকৃষ্ণদেব বলতো যত্র জীব তত্র শিব, বা জীব সেবাই শিব সেবা।
সেবা।
মানে আমরা মূর্তি পূজা করি তো অনেকেই করে না, অনেকেই অনেক ধর্মে ঈশ্বর নিরাকার, অনেক অনেকেই আকার, মানে সগুণ আর নির্গুণ যেটাকে বলে।
বিষয়টা কি, রামকৃষ্ণদেব যেমন মূর্তি পূজা করতো, কালী ঠাকুরের পূজা করতো, বিবেকানন্দও কিন্তু মূর্তি পূজার সমর্থক ছিলেন। মানে ওনার যুক্তিটা একটু আলাদা। ওই রামকৃষ্ণদেব বলতেন না, যত মত তত পথ, যে যেটা ভাবে পছন্দ করে, যে যেটা ভাবে যেভাবে ঈশ্বরকে সাধনা করার চেষ্টা করে। মানে বিষয়টা কি, যেমন এর আগে তোমরা পড়ছিলেন যে রামমোহন বা কেশবচন্দ্র বা আরো অনেক সমাজ সংস্কারক আছে যারা মূর্তি পূজার বিরুদ্ধে ছিল, মূর্তি পূজাকে কুসংস্কার বলতো।
হ্যাঁ।
কিন্তু রামকৃষ্ণ বিবেকানন্দ কিন্তু তা বলেননি। কীরকম তার যুক্তিটা আমি তোমাদের একটা গল্প বলি। বিবেকানন্দ কিন্তু ওই আমেরিকার শিকাগো শহরের যে বিশ্ব ধর্ম সম্মেলন, সেখান থেকে আসার পর কিন্তু পদব্রজে অর্থাৎ পায়ে হেঁটে সারা ভারত ভ্রমণ করছিলেন। তা ওই ভ্রমণ অবস্থায় তিনি রাজস্থানের এক রাজার আতিথ্য গ্রহণ করছিলেন। তা ওই রাজা বা তার মন্ত্রী ওরা কিন্তু মূর্তি পুজোর বিরোধী ছিল, মূর্তি পুজো পছন্দ করতো না, মানে উপবাস করতো। তা বিবেকানন্দ যে মূর্তি পূজা করে বা বিশ্বাস করে এটা শুনছিল ওরা। তা সেই কারণে সে রাজা তাকে জিজ্ঞাসা করছে যে আপনি নাকি মূর্তি পূজা করেন? বিবেকানন্দ বলছে হ্যাঁ করি তো। ওই কেন, একটা খড়ের মাটির মাটি দিয়ে তৈরি, ওর মধ্যে আবার কি কি আছে, কাঠের কাঠামো তাই না, খড়ের তৈরি মাটির তৈরি, সেটা তো আবার দুই দিন পর জলে ভাসিয়ে দেওয়া হয়। তখন বিবেকানন্দ ওই রাজার মন্ত্রীকে ওই তাদের রাজসভায় টাঙানো একটা ফটোকে তুলে খুলে আনতে বললেন। ওই ফটোটা ছিল ওই রাজার বাবা, মৃত বাবার ফটো, মানে যে বর্তমানে রাজা যে আছে তার বাবা মারা গেছে, ফটো ফটো থাকে না।
হ্যাঁ।
তবে মন্ত্রী ফটোটা যখন খুলে আনলেন তখন বিবেকানন্দ বলছে যে ফটোটার মধ্যে ফটোটা ভেঙে ফেলেন বা ফটোটার মধ্যে ধরো থুতু দেন। তখন মন্ত্রী রাগ হয়ে গেছে, রাজা শুনি রাগ হয়ে গেছে। মন্ত্রী বলছে যে কি বলেন আপনি, এটা আমাদের বর্তমান রাজার পিতা, এ আমার আমারও রাজা ছিল, একে আমি শ্রদ্ধা করি সম্মান করি। কে না, এটা তো একটা ফটো,
হুম।
আপনি তো আর অরিজিনাল মানুষটাকে থুতু দিচ্ছেন না বা ভেঙে ফেলতেছেন না, এটা তো একটা ফটো। না, আমি ওই ফটোর মধ্যেই তার অনুভব করি, তার অস্তিত্ব অনুভব করি, তাকে সম্মান করি, মানি।
ঠিক আছে।
ওকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এটা তো কাগজের তৈরি, এটা তো একটা কাঠের ফ্রেম
হুম।
না। তা আপনি একটু আগে বললেন না যে আমাদের ঠাকুরগুলো কিসের তৈরি, মাটির তৈরি, খড়ের তৈরি, কাঠের ফ্রেম। তা সেই রকম আমরা ওই ঠাকুরের মধ্যে আমরা তার অস্তিত্ব কল্পনা করি। বুঝলেন ব্যাপারটা? এটা হলো যুক্তি। তার মানে কি লজিক আছে কি নাই?
হ্যাঁ।
এইরকম বিবেকানন্দ তাদেরকে জব্দ করছিলেন। অর্থাৎ ওই যত মত তত পথ, যে যেভাবে ঈশ্বর সাধনা করে, প্রত্যেকটা পদ্ধতিই ঠিক।
কিন্তু তোমাকে চিত্ত শুদ্ধি রাখতে হবে, মনকে পবিত্র রাখতে হবে। তুমি যে কোনো উপায়ে ঈশ্বরকে ডাকতে পারো, সাধনা করতে পারো, কিন্তু মনের মধ্যে অহংকার থাকা চলবে না। এই যে বাড়ি, গাড়ি, নারী বা সোনা দানা, ভালো খাবার, ভালো পোশাক, এগুলোর প্রতি লোভ লালসা কামনা বাসনা থাকা যাবে না। বোঝা গেল ব্যাপারটা? তো বিবেকানন্দ মাত্র তিরিশ বছর বয়সে, আঠারোশো তিরানব্বই, আঠারোশো তেষট্টিতে জন্ম, তিরানব্বই তিরিশ, মাত্র তিরিশ বছর বয়সে উনি সনাতন ধর্মের প্রতিনিধি হিসেবে সেই সময় আমেরিকায়, আমেরিকার শিকাগো শহরের কলম্বাস হলে এগারো থেকে সাতাশে সেপ্টেম্বর বিশ্ব ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, মানে ওয়ার্ল্ড রিলিজিয়াস পার্লামেন্ট, যেখানে বিশ্বের বিভিন্ন ধর্মের তাবর তাবর যে জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি, যাদের আয়ু, যাদের বয়স মিনিমাম ষাট সত্তর বছর, তারা সেখানে উপস্থিত ছিলেন। আর সেই তুলনায় বিবেকানন্দ একটা তিরিশ বছরের মনে করো ছেলে। মানে সাধারণত আমাদের ধারণা কি, যে যার যত বেশি বয়স সে তত বেশি জ্ঞানী বা শাস্ত্র বিষয়ে বেশি জানে, বিশেষ করে ধর্ম বিষয়ে।
বয়স বেশি হলে জ্ঞানী। হ্যাঁ,
তার মানে কি, দেখবেন মানুষ কখন ধর্মকর্ম, কখন গীতা পাঠ, কখন বিভিন্ন ধর্মের আচার অনুষ্ঠান করে, বয়স হিসেবে যখন মনে করো ষাটের পর মানুষ বলে না, আগে একটু এনজয় টেনজয় করিই নি, কম বয়স, এটা আমিষ মাছ মাংস বা আমোদ ফুর্তি করি, বয়স হলে না ধর্মকর্মই, তখন না রামায়ণ গীতা মহাভারত বা কোরআন হাদিস বাইবেল পড়মই।
বয়স হয়।
কম বয়সে কিন্তু বেশিরভাগ মানুষ ধর্ম নিয়ে অত মাথা ঘামায় না। তা সেই রকম ওখানে যারা উপস্থিত ছিল, মনে করো ইহুদি, ইসলাম, তোমার হচ্ছে খ্রিস্টান বা হচ্ছে বৌদ্ধ, জৈন, আরও বিভিন্ন যে ধর্মের, বিশ্বের বিভিন্ন ধর্মের বয়স্ক বয়স্ক যারা পণ্ডিত ব্যক্তি, তারা উপস্থিত ছিল। আর বিবেকানন্দের বয়স মাত্র তিরিশ।
তিরিশ বছর।
তা সবাই ওকে ভাবছিল কি পুচকে ছেলে, এ ধর্ম সম্বন্ধে কি জানে, এ আসছে এ আসছে এখানে এই হিন্দু জাতি তথা সনাতন ধর্মের প্রতিনিধি হয়, এ আবার কি বলবে, মানে ওকে সেরকম ভাবে গুরুত্বই দেওয়া হয়নি। যাই হোক, তারপর অনেক সাধনার ফলে বা বলে কয়ে দশ মিনিটের জন্য উনি যখন সময় চেয়ে বক্তব্য দিতে উঠছিলেন, এর আগে যারা বক্তা ছিল বিভিন্ন ধর্মের, তারা কিন্তু প্রত্যেকেই নিজের নিজের ধর্মের, নিজের নিজের দেশের, নিজের নিজের জাতির খালি গুণগান গাইছে, আর অন্য দেশ, অন্য ধর্ম, অন্য জাতির খালি দুর্নাম কইছে, মানে নিজেদের গৌরব গাথা প্রচার করছে, অন্য জাতি ধর্ম সংস্কৃতিকে নিকৃষ্ট করছিল।
হ্যাঁ,
মানে এইরকম একই ধরনের কথা শুনতে শুনতে না মানুষের মধ্যে একটা বিরক্তি আসছিল, মানুষ নতুন কিছু চাচ্ছিল, বুঝলেন ব্যাপারটা? তখন বিবেকানন্দ উঠে তার ভাষণে সর্বপ্রথম, ওখানে তো ইংরেজিতে ভাষণ দিয়েছিল, সর্বপ্রথম যে কথাটা বলছিল সেই কথাটা শোনার পর সেই কলম্বাস হলে উপস্থিত যে দর্শক তারা উঠে দাঁড়িয়ে কিন্তু করতালি দিয়েছিল, মানে হাততালি দিয়েছে। সেই যে করতালি শব্দ মানে কান রাখা দেয়, মানে শুরুটা বলছিল যে my dear sisters and brothers of America, মানে হে আমার আমেরিকাবাসী ভাই ও বোনেরা। অর্থাৎ একটা মানুষ মনে করো আমি দিনহাটাবাসী, আমি কুচবিহারবাসী, পশ্চিমবঙ্গবাসী বা ভারতবাসী বা এশিয়াবাসী, এর ঊর্ধ্বেও কিন্তু আমি পৃথিবীবাসী। অর্থাৎ আন্তর্জাতিকতাবাদ, সৌভ্রাতৃত্ববোধ, অর্থাৎ গোটা পৃথিবী কিন্তু আমাদের বাসভূমি। পৃথিবীর কোথাও কিছু হলে তার প্রভাব কিন্তু আমাদের এখানেও আসবে। যেমন করোনা কোথায় হয়েছিল, গোটা বিশ্বে ছড়িয়ে পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে বিশ্বে যেখানেই মহামারী হোক না কেন, ভালো হোক মন্দ হোক, তার প্রভাব কিন্তু, তার ফল কিন্তু আমাদের ভোগ করতে হয়।
হুম
তা সেই রকম গোটা জাতির কল্যাণ, দেশের কল্যাণ, পৃথিবীর কল্যাণ, জগতের কল্যাণ, তাই তো? তো এই তত্ত্বে হচ্ছে বিশ্বাসী ছিল বিবেকানন্দ, অর্থাৎ আন্তর্জাতিকতাবাদ, সৌভ্রাতৃত্ববোধ। উনি ভারতবর্ষের অতীত ঐতিহ্য, সনাতন সংস্কৃতি, ভারতবর্ষ যে অহিংসের দেশ, গৌতম বুদ্ধের দেশ, গান্ধীর দেশ, তাই তো? ভারতবর্ষের অতীত ঐতিহ্য, সংস্কৃতি, ভারতবর্ষের ধর্ম, জাতি, ভারতবর্ষের অতীত ইতিহাস সম্বন্ধে উনি যখন বিশ্ববাসীর সামনে একে একে তুলে ধরলেন তার সুমহান বক্তব্যের মাধ্যমে, তার বক্তব্য শুনে বিশ্ববাসীর চোখ খুলে গেল। এতদিন ধরে যারা ভারতকে একটা অসভ্য বর্বর দেশ মনে করত, ভারতের মানুষকে অশিক্ষিত বর্বর, ভারতের সভ্যতাকে হেয় করতো যারা, তারা কিন্তু ভারতবর্ষ সম্বন্ধে শ্রদ্ধা, তাদের মধ্যে একটা শ্রদ্ধার উদয় হলো। তোমরা নবম শ্রেণীতে চিঠি নামে একটা পত্র সাহিত্য পড়ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ
ওই যে meter mister E T Study, Miss Noble, হ্যাঁ মিসেস বুল, সারা বুল, অলি বুল, মিস ম্যাকলাউড, সোভিয়েত দম্পতি, তাই না?
হ্যাঁ আলমোড়া থেকে সেভিয়ার দম্পতি। হ্যাঁ।
এরা কারা? এরা বিবেকানন্দের বিদেশিনী শিষ্যা এবং বিদেশি শিষ্য, তাই তো?
শিষ্য।
তা এরা ভারতবর্ষে কেন আসলো? ভারতবর্ষে বিবেকানন্দের এই মানবতার আদর্শে উদ্বুদ্ধ হয় তারা কিন্তু ভারতবর্ষের মানুষের সেবার, তাই তো, সেবার জন্য আসছে। যেমন ভগিনী নিবেদিতাকে, মিস মার্গারেট এলিজাবেথ নোবেল, তার বাড়ি কোথায়? আয়ারল্যান্ডে।
হ্যাঁ।
সে বিবেকানন্দের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করে, তার শিষ্য হয়ে কিন্তু কলকাতায় আসছে। এসে কিন্তু প্রথমে কলকাতায় তখন প্লেগ, প্লেগ রোগ, মহামারী একটা ইঁদুরবাহিত রোগ, সেই প্লেগ রোগীদের সাহায্য করেছিল নিজেদের জীবনের মায়া ত্যাগ করে। যেমন রিসেন্ট যে করোনা হলো, করোনা হলে মানুষ কি, মানুষের বাড়িতে যেত না, আর সেই সময় প্লেগ ওই রকম ছোঁয়াচে রোগ ছিল, তো নিজের মায়া ত্যাগ, জীবনের মায়া ত্যাগ করে উনি কিন্তু সেবা করছিল। এরকম অনেক বিদেশি বিদেশি নিয়ে আসছিল, কার আদর্শে উদ্বুদ্ধ হয়? বিবেকানন্দের আদর্শে উদ্বুদ্ধ হয়।
মানে তার যে মানবতার আদর্শ, তিনি যে বেদের যে নতুন রূপে যে বেদকে ব্যাখ্যা করেছিলেন, সেই নব্য বেদান্তবাদ, অর্থাৎ তিনি বলেছিলেন আত্মা আর পরমাত্মার যে ব্যাপারটা বললাম, ব্রহ্ম আর পরম ব্রহ্ম, অর্থাৎ আমাদের শরীরে ব্রহ্মের উপস্থিতি আছে মানে আত্মাটা, আর পরম ব্রহ্ম মানে ঈশ্বর পরমাত্মা।
হ্যাঁ। হ্যাঁ।
এই ব্রহ্ম এবং পরম ব্রহ্মের মিলন যদি হয় তাহলে তোমার নির্বাণ লাভ মানে মুক্তি লাভ, তুমি তুমি মানে একদম গো টু প্যারাডাইস, মানে ঈশ্বরের যে স্বর্গরাজ্য, যে যেখানে আদি অনন্ত সুখ, মানে কোনো দুঃখ কষ্ট নাই। বোঝা গেল ব্যাপারটা? আর এই পৃথিবীতে বা মনুষ্য জীবন হচ্ছে গৌতম বুদ্ধের মতে বা অন্যান্য আরও যারা মহাপুরুষ ছিল, যে আমাদের কি দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা টেনশন, এক রোগ ব্যাধি দেনা বিষ বেদনা কত কি অ্যালার্জি নানান ধরনের, এই শরীরটা কি কোনো কাজের না, কিন্তু কোনো কাজের না, তাই তো?
হ্যাঁ। না।
তা সেই রকম এই দুঃখ কষ্ট এই জন্মান্তর থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাকে মানবের কল্যাণ করতে হবে, দেশের কল্যাণ, জাতির কল্যাণ করতে হবে। নিজের কথা ভাবলে চলবে না। তুমি যদি নিজের কথা সবসময় ভাবো তাহলে তুমি কি করে ভালো কাজ মানে স্বর্গে যাবা, তাহলে কিন্তু তুমি যেতে পারবে না। তুমি অপরের জন্য ভাবো, অপরের কল্যাণ করো, তাতেই তোমার কল্যাণ হবে। বোঝা গেল ব্যাপারটা? তাই বিবেকানন্দ সেই আমেরিকা যাওয়ার সময় কি কষ্ট, ইস, এই গল্পগুলো যদি পড়েন তোমরা বুঝতে পারবেন কত কষ্ট সহ্য করে উনি পৌঁছেছিল। ফিরে আসার পর উনি কিন্তু ভারতবর্ষে আর্ত পীড়িত দুস্থ মানুষ যারা, তাদের সেবা করার জন্য আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পয়লা মে উনি কিন্তু রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করছিলেন। এই রামকৃষ্ণ মিশন এখন বিশ্বের বিভিন্ন দেশে প্রায় চুরাশিটা দেশের একশো বারোটা ব্রাঞ্চ, এবং তারা কিন্তু দেখবেন শিক্ষাক্ষেত্রে, সমাজ সংস্কার ক্ষেত্রে, ধর্মীয় সংস্কারের ক্ষেত্রে কিন্তু এখনও উল্লেখযোগ্য প্রতিষ্ঠান রামকৃষ্ণ মিশন। যেখানেই বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, খরা, বন্যা, মহামারী, সেখানে কিন্তু রামকৃষ্ণদেবের সদস্যরা কিন্তু অকুত ভয়ে ভাবে মানুষের মানবতার সেবায় নিয়োজিত প্রাণ। এছাড়া তিনি বেলুড় মঠ আটানব্বই আঠাশে বেলুড় মঠ প্রতিষ্ঠা করছিলেন। সেখানে বেলুড় মঠের সন্ন্যাসীরাও রামকৃষ্ণদেবের আদর্শে, বিবেকানন্দের আদর্শে কিন্তু মানবতার সেবা করে। তোমরা প্রথম অধ্যায়ে পড়ছিলেন না, ব্রিটিশ গোয়েন্দারা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দের প্রতিষ্ঠিত, এটাকে সন্ত্রাসবাদীদের কার্যকলাপ বলতো, সন্দেহের চোখে দেখতো, তাই না?
হ্যাঁ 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 আঠারোশো সাতানব্বই সালে পয়লা মে। হ্যাঁ হ্যাঁ, একদম।
সন্দেহের চোখে দেখতো। তা বিবেকানন্দ এতটা অন্যের জন্য চিন্তিত ছিলেন, সমাজের জন্য, দেশের জন্য, জাতির জন্য, জনগণের জন্য, উনি নিজের শরীরের দিকে, নিজের খাওয়া দাওয়ার দিকে, নিজের ঘুমের দিকে ততটা চিন্তিত ছিলেন না। ওই কারণে কিন্তু ওনার শরীর ধীরে ধীরে ক্ষয় হয় এবং আট উনিশশো দুইয়ে মাত্র উনচল্লিশ বছর বয়সে উনি মারা যান। উনি বলেছিলেন যে আমাদের ভারতবর্ষের সভ্যতার যে ক্ষমতা চক্র, এটার পরিবর্তন ঘটবে। আজ থেকে ওনার একশো উনিশশো দুইয়ে মারা গেছে, এটা উনিশশো দুই হাজার পঁচিশ, তার মানে একশো তেইশ বছর না একশো সাতাশ বছর হইল।
সাতাশ কি তেইশ, যাই হোক একশো পঁচিশ প্লাস হয়ে গেছে। তা তারও অনেক আগে উনি বলছিলেন যে একসময় ব্রাহ্মণদের ক্ষমতা ছিল, তারপরে ব্রাহ্মণদের ক্ষমতা কমছে, ক্ষত্রিয়দের আসছে, ক্ষত্রিয়দের ক্ষমতা কমছে, বৈশ্যদের আসছে। আর তখন বৈশ্যদের ক্ষমতায় ছিল যখন বিবেকানন্দ ছিল, তারপরে উনি তখনই বলে গেছেন এক সময় শূদ্রের ক্ষমতা আসবে, শূদ্রের হাতে ক্ষমতা আসবে। এখন দেখো আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতিকে দ্রৌপদী মুর্মু, কে উনি?
দ্রৌপদী মুর্মু। হ্যাঁ হ্যাঁ।
সাঁওতাল, মানে নিচু, মানে শূদ্র টাইপের মনে করো। মানে আমরা বইয়ে কি পড়ছিলাম তোমার হচ্ছে সাঁওতাল, কোল, ভিল, এগুলো আদিবাসী উপজাতি।
হুম।
তারপরে বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী তোমার হচ্ছে নরেন্দ্র মোদী, উনি উনি একজন চাওয়ালা।
নরেন্দ্র।
তারপর বর্তমান ভারতের উপরাষ্ট্রপতিকে জগদীপ ধনখড়, উনি একজন কৃষকের ছেলে।
জগদীপ ধনখড়।
তো বর্তমান প্রত্যেকটা ক্ষেত্রেই শূদ্ররা কিন্তু এখন ভারত শাসন করে, বিশ্বকে শাসন করে। তো এটা একটা চক্র, যেমন জলচক্র পড়ছেন, শিলাচক্র পড়ছেন, সেরকম একটা ক্ষমতার একটা চক্র।
হ্যাঁ।
বোঝা গেল ব্যাপারটা? বিবেকানন্দ বলেছিলেন সদর্পে বলো আমি ভারতবাসী, মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, অজ্ঞ ভারতবাসী, মুচি ভারতবাসী, মেথর ভারতবাসী, আমার রক্ত আমার ভাই। মানে উনি সৌভ্রাতৃত্ববোধে বিশ্বাসী ছিলেন। সকলের কল্যাণ, শুধু নিজের কল্যাণ করলে হবে না, সকলের কল্যাণ, ওটাই জগতের কল্যাণ, ওটাই তোমাদের কল্যাণ। বোঝা গেল ব্যাপারটা? ঠিক আছে।